শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা একটু দুদিন আগের ছিল, সেই ভিডিওটা আজকে মানে রথ রথের মেলা দেখতে যাবো, তার সঙ্গে জয়েন করে সারবো। তো এখানে দেখো থোর রান্না হচ্ছে, থোর আর মুগ ডাল দিয়ে রান্না করছি, একসাথে রান্না করে নিচ্ছি। তো থোর আর মুগ ডাল দিয়ে রান্না করলে খুব ভালোই লাগে, দারুণ লাগে খেতে। চলো তাহলে আর একটা কড়াইতে চলো ডিম ভাজা হচ্ছে, ডিম পোস্ট করে ভাজছি, চলো দেখিয়ে দিই। তো এই দেখো এই কড়াইতে ডিম পোস্ট করে ভাজা হচ্ছে, এই যে। তো এই যে তিনটে আর কি, তিনটে ভাজা করছি। তো ডিম পোস্ট করে ভাজা করছি যাতে ডিম ছিদ্রের মতো কুসুমটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আর দেখো চলে এসেছি বিকেলে রথের মেলায়। তো রথের মেলায় চলে যাচ্ছি, চলো ঠাকুরকে দেখাবো, চারিপাশটা একটু দেখো। আজকে প্রথম দিন, তোমাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই ভালো করে কি ভিড়, কি ভিড়, মানে এখানে হাঁটার মতো জায়গা নেই, ঠেলাঠেলি লেগে যাচ্ছে, মানে প্রচুর ভিড়। আর তা আজকে কি বলতো, মানে এই যে রথের মেলায় আজকে আমি এসেছি প্রথম দিন, তা প্রথম দিন প্রচুর ভিড়। আমি রথের মেলায় এর আগেও দু তিনবার এসেছি। ওই যে দেখো ঠাকুরকে সবাই প্রণাম করো জগন্নাথকে। তো প্রসাদ দিচ্ছে, কেউ পান কলা দিচ্ছে আর কেউ প্রসাদ নিচ্ছে ঠাকুরের প্রসাদ। আর আমি এই প্রথম আসলাম, মানে রথের মেলায় প্রথম দিন আর কি, যেদিন পুজো হয় সেদিন। আর হচ্ছে নালে প্রথম দিন আসি না, দু তিন দু তিনবার আসি, ওই দু তিন দিন পরে পরে এসেছি। তো সবাই প্রসাদ নিচ্ছে, তা আমিও হাত পাতলাম একটা প্রসাদ নেওয়ার জন্য, তাতে কলা নিলাম। তারপরে আমি আবার এগারো টাকা দক্ষিণা দিয়েছি আর কি, মানে আমি এখনও প্রসাদটা নিই নাই, তখন আমি কলা মানে এগারো টাকা দক্ষিণাটা মানে ঠাকুরের ওখানে দিলাম। এবার আমি হাত পাতবো একটু প্রসাদ নেওয়ার জন্য, ওই যে এবার হ্যাঁ এবার নিলাম, তখন আমি দক্ষিণা দিচ্ছিলাম। তো কলাটা নিয়ে ঠাকুরের প্রসাদটা নিয়ে এসছি, আসার পরে এখানে দাঁড়িয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। তারপরে আবার আরেকটা জিনিস ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি ই করেছি কি বলতো, সেটা তোলা হয়নি, পান কলা দিয়েছি আমি। ওই কলাটা এনে ঠাকুরের প্রসাদটা এনে সাইডে যখন দাঁড়িয়েছিলাম, তার সাইডে দেখি পান কলা সুপারি দিয়ে বিক্রি হচ্ছে, তা ওই জগন্নাথকে দেওয়ার জন্য। তা তখন আমি বলছি ঠিক আছে আমাকেও দিয়ে দাও দশ টাকা করে, আমাকেও দশ টাকা দাও, আমি ঠাকুর ওখানে দিয়েছি। তারপরে আমি আবার দশ টাকার পান কলা নিয়ে ঠাকুর ওখানে দিয়েছি, সেটা ক্যামেরার মধ্যে তোলা হয়নি। ওখানে পান কলা দিয়ে আসার পরে এখানে হচ্ছে আইসক্রিম খেতে।
তো আইসক্রিম খাচ্ছি, আর দেখো লোক আর লোক, এত লোক দেখছো কি ভিড়। প্রথম দিন মানে হাঁটা যাচ্ছে না, এত ভিড়। তা আমি বলছি কি যাক, প্রথম দিন এসে রথের মেলায় আমার খুব ভালো হলো, ভালো লাগলো। হ্যাঁ, প্রথম দিন এখন আসিনি, দ্বিতীয় দিন তৃতীয় দিন এসেছি, কিন্তু প্রথম দিনে এই এলাম, যাক খুব ভালো লাগলো। আর চারিপাশটা মানে দেখছো কত লোকের লোক, হুম, প্রচুর লোক রথের মেলায়। তো চলো তাহলে এবার একটু যাবো মোমো খেতে, তারপর মোমো খেয়ে যাবো বাড়িতে। তো চলে আসলাম মোমোর দোকানে। এই দেখো স্যুপ, স্যুপ আমার ছেলেটাকে দিচ্ছে, আর ছেলে বলছে কি কি গরম কি গরম। তা ওর বাবা তো একটু একটু করে খাচ্ছে, আমিও একটু একটু করে খাচ্ছি। আর এই দেখো স্যুপে দেখছো, সত্যি কথা স্যুপ বিশাল গরম, আমার খেতে গিয়ে জিভটা পুড়েই গেছে জানো তো, ফু দিয়ে খেয়েছি তবুও জিভটা পুড়ে গেল। তা স্যুপ আর মোমো খাবো, স্যুপটা দিয়ে গেছে, মোমোটা এখনও দিয়ে যায়নি, মোমোটা দেবে তাই অপেক্ষায় আছি। মোমোটা মানে ওদের হয়নি, আবার ভাপে বসিয়েছে, তার জন্য স্যুপটা দিয়ে গেছে, মোমোটা দেবে বলছে। এবারে যে মোমো নিয়ে চলে এসছে, তো মোমোটা সত্যি কথা বলতে খুব একটা ভালো হয়নি খেতে, টেস্টি হয়নি মোমোটা। ভিতরে মান যে মশলাগুলো দেয় ওগুলো বের করে করে খেয়েছি, মাংসের টুকরো আছে বড় বড় টুকরো, মা পেঁয়াজ বেশি, গাদাখানি পেঁয়াজ দিয়েছে মোমোর ভিতরে। এই মোমো কি খাওয়া যায় এত জঘন্য খাবার? বিচ্ছিরি হয়েছে খেতে মোমো, সত্যি কথা খেতে পারিনি জানো তো, মানে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে মোমোগুলো খেয়েছে। আর ওই যে আমার বর মশাই আরেক মানে স্যুপ তো খেয়েছে, আবার এক গ্লাস স্যুপ নিয়েছে, আর সেও মোমো খেতে পারেনি, তার কাছে মোমো ভালো লাগছে না। বলে কিন্তু মোমো ভালো লাগছে না, তুমি খাবো? আমি বলছি কি আমার কাছে তো ভালো লাগছে না, প্রথমটা কামড়িয়ে খেয়েছি, তো এত পেঁয়াজ ভিতরে কি বলবো, খাওয়া যেত। মাংস দেয় এরা, মাংসটা দিচ্ছে গোটা গোটা, মানে একটু দানা দানা আছে, আর পেঁয়াজ বেশি, তো মানে কি বলবো খেতে পারলাম না, মানে খা মোমোটা তৃপ্তি করে। তো চলো তাহলে বন্ধুরা, আমি মোমো খেয়ে তাহলে বাড়ি যাই, আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।